নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বড় একটা গামলি নিয়ে আমরা বাগানের দিকে, মা তো আগেই চলে এসছে। এখন বাগান থেকে সবজি তুলবো, তো ছোট ঝুড়িতে হয় না, তো ওই জন্য আজকে এই বড় গামলিতে করে একেবারে ভর্তি করে নিয়ে যাব। নদীর মাছ আছে, চিংড়ি, আবার পুকুরের ধরা মাছ আছে। আপনারা যারা গতকাল ডায়েরির পর্ব দেখেছিলেন দেখেছিলেন যে কতটা মাছ পাওয়া গেছিল। তো সব মিলিয়ে মিশিয়ে মাছের কোনো সমস্যা নেই, আর সবজিরও কোনো সমস্যা নেই। বাগান আছে, বাগানে প্রচুর সবজি। এখন কোনটা কি তোলা হয় দেখা যাক, তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা ভালো লাগবে। তো পুঁই শাকের ডিম তুলবো আজকে, তো এইখান থেকে নেবে, মাচায় যাবেন আজকে?
হ্যাঁ না, কিন্তু নেওয়া দিনই আছে, কিন্তু খেয়ে কমা।
গত বছর এখানে মাচা হয়েছিল কত পুঁই শাক।
এইগুলো সে
এই যে
আরে এইগুলো সে দিয়েছিলাম মাচা করবো বলে না, তা সে তো আর করা হয়নি। তারপরে আমি আর পারিনি, পারি উঠিনি, সত্যি কথা, পরেই তো উঠিনি,
পারি উঠিনি, হ্যাঁ ওই জায়গায় যাও, পারি উঠিনি।
পরেই তো উঠিনি। তো
এই তোমার কোলের কাছে।
কোনটা ছাড়ে কোনটা নেবো আজকে? হাটে নিয়ে গেলি হতো বোধ হয়,
এই হাটে যাচ্ছে,
তাই এত খাইয়ে পারা যায়?
একদিনই খাবো নাকি?
আজকে শুধু এই পুঁই শাকের ডিম ভাঙবো, ডাঁটা নিও না জানো, ডাঁটা খাবো না এর সঙ্গে।
না না,
বাপরে বাপরে, কত তুলবো। এই যে
হ্যাঁ হ্যাঁ, বাবার মারে ছিল না। পুঁই শাকের বিটুলি খাওয়ার জন্য এ করতে লাগো, এখন বাবার মারে করতে কেন?
যে কোনো জিনিস বেশি হলে তখন আর খাবারে থাকে। যখন প্রথম প্রথম হচ্ছিল তখন মনে হচ্ছিল যে
হ্যাঁ, তখন মনে হচ্ছিল হায় হায় এগুলো খাওয়াই যাচ্ছে, এরপরে মনে হয় আর হবে না।
দেখো লগ লুকিয়ে একদম কি বাজারে কিনে খেতে গেলে তখন এর গুরুত্বটা বোঝা যায়।
হ্যাঁ
আর এখন সব জায়গায় যেখানে যেখানে পুঁই শাক হয়ে আছে সমস্ত জায়গায় ডিম হয়ে আছে। এইখানে তো ভর্তি, এখানেও যা হয়েছে কোনটা ছেড়ে কোনটা নেব। এই এক থোকা নিয়ে নিলাম, কটা থোকা এখান থেকে নিই, একদম কচি। মা আগের দিন বলছিল যে ওই চালের থেকে লাউ পেড়ে আর এই পুঁই শাকের ডিম টিম পুঁই শাক এটা ওটা করে কমলদাদের বাড়ি কি হয়েছে না হয়েছে যা আছে খানিকটা দেবে বলে। তো এখন হয়েছে কিনা সেটা একটা ব্যাপার, কেননা এখন গ্রামে সব বাড়ি।
ওদের বাড়ি প্রচুর সবজি চাষ করে, ও কাকু সবজি চাষ করে অনেক করে,
হ্যাঁ দেখো,
দেখতে পাচ্ছি।
যদি আমি হাটে নিয়ে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, অতসীর তলে দাঁড়িয়ে আছে।
এই একটা বড় ডাল কি করে ভেঙে গেছে বুঝলে,
আর গেলে কি হবে, এই ফুলের কুঁড়ি আসছে।
আর তুলতে হবে না, এই অনেক হয়ে গেছে।
এই অতসী গাছের গোড়া মোটা হয়েছে।
ওইটা আমি কাটিনি, এর নিচে একটা হয়েছিল মাচার নিচে, তা সেইটা কেটেছিলাম।
আমাদের আপ্যায়নে আগামীকাল গেস্ট আছে, ওই জন্য সব রুম টুম রেডির কাজ চলছে, ওদিকে কাজ করছে। ও মা, আর নিতে হবে না, এই দেখো আমি খানিকটা নিয়ে এসেছি। আর কি সবজি তুলবো তাই তুলো।
এ কবে এলাচ হবে এই গাছে?
হবে হবে। না না লবঙ্গ না, আমি আগের দিন বলতে বলেছিলাম ভিডিওতে, তো অনেকে বলেছিল এটা দারচিনি গাছ, ওই জন্যই তো বলছি, নাহলে আমি অতটা জানি।
এটা লবঙ্গ গাছ এইটা না কি গাছ এটা কি জানি, হতে পারে,
ওই রকম ফুল বলে লবঙ্গ।
বাপিদা জানে, বাপিদা লাগিয়ে দিয়ে গেছে সব।
এর মধ্যে ঢুকছো কি তুলবা? হ্যাঁ,
কটা ওলকপি তুলি আর এক সাঁস খাইয়ে নেই। এই এখানে আমার চারা বসাইতে হবে।
ও ওলকপি, পালং শাক, ওই শটকা পালং যেগুলো হয়েছে তার পাতা একটা একটা
ওলকপিতে দিও না আজকে দুটো।
দেবো,
হ্যাঁ, বড় পাতা তুলি নি।
তাহলে তুলবো।
হুম, কাছিটা ধার নেই, কপির গোড়াতে কাটতে
কপি ওইভাবে তুলবো কেন?
কেটে তুলতেলাম মাটি উঠতে ঝুলে।
ওই একটা ওলকপি দেখো কিরম একটা হয়েছে গাছ।
হ্যাঁ, ও তুলছি তাই
পালং শাক, এই পালং নিচ্ছি,
পাতা কেটে না।
হ্যাঁ এই ছটকা পালং ভালো হয়েছে। এখানে ওখানে দু একটা দানা যা পড়েছে, বাবা এই পালং শাক খাওয়ার জন্য ইয়ে করে, তা ওই জন্য। আর এমনি ভালোও লাগবে। এই যে হয়েছে এই মাঝখানে মাঝখানে পাতা একটা একটা। কপি তো মা একতালে সব বড় হয়ে যাচ্ছে, কারে ছেড়ে কারে খাবো আর কখন খাবো?
কচিতে কচিতে খাও, বেশি বড় করার দরকার নেই।
ফুলকপির ওদিকে এরকম ছোট ছোট ফুল দেখা যাচ্ছে,
ও সবে ফুল আসছে, এখন ভাল লাগবে, এখন বেশি করে খাইয়ে না। পাতা সব ভেঙে গেল, এত জাল। এখন কি করে তুলবো? হে কোদাল আছে।
কমে যায় জালি না। এই কোনটা নেবো আর কোনটা নেবো না। আমাদের এই গ্রামের দিকে কিন্তু এখন বেশিরভাগ বাড়িতে এরকম টুকটাক বাগান, মানে শুধু আমাদের বাড়িতে সেরকম না, প্রায় বাড়িতে লাগায়, তবে কম আর বেশি। মা এবারে অনেকটা জায়গা পেয়েছে আর বেশ সব কিছু লাগানোর চেষ্টা করেছে, আর হয়েছেও ভালো। আগের বছরের থেকে এবছর মাটিটাও ডেভেলপ করেছে।
এত সবজি তুলছো, মূলোও তোলো দুটো, কচি মূলো, না কাঁচা না, তরকারিতে দুটো মূলো দেবে।
কাঁচা খাবে? কাঁচা এই তো একটা বড়, এ আবার ভেঙে যায় নাকি?
হুম, যাবে তো,
দেখো এই নাড়া দিচ্ছে তো, এই তো উঠেছে। দেখতে দেখতে চোখের সামনে কখন বড় হয়ে গেল।
একদম কচি
আরেকটা তুলবো বড়,
ওই তো পাশেই ছিল।
না না ওইদিকে একটা বড় দেখছি, ঠিক আছে।
পাতার জন্যে এর ভিতরে
এ এখন অনেক বড় হবে।
দেখো এই চারটে তুলেছি,
না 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 তুলতে হবে না, এই তো এই তুলেছি। এই কি সুন্দর দেখাচ্ছে।
আর একটা কবি নেবো,
এখনো কবি নাও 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 নাও। এবছরে আপ্যায়নে লঙ্কা হবে। এতদিন ধরে কোনো একটা লঙ্কা লাগানোই গেল না। আগের বছরে মা খুব চেষ্টা করেছিল, সে লঙ্কা গাছের হয়নি। কেমন
নতুন মাটি তো।
রোদও দিচ্ছে সেই পরিমাণ। আজকে সবজি যা তুলেছি দেখার মতো, ফুলে ফুলে শুধু মৌমাছি আর প্রজাপতি। এইবারে রান্নাঘরে ঢুকে শুধু কাটাকাটির পালা।
নদীর রাস্তার উপরে উঠে এসে দাঁড়ালাম, দেখছি নদীতে ভরা জোয়ার। এখন জোয়ার হচ্ছে, আবার রাত্রে ঠিক এরকম সময় জোয়ার হবে। তো রাস্তার উপরে দাঁড়ালে হবে না, ওদিকে ডাকাডাকি করছে। কই মাছ যাওয়ানো আছে, ওগুলো এখন ঢালতে হবে। ওদিকে দেখতে পাচ্ছি কৌশিক জল নামাচ্ছে। কালকে ওর ওখানে আমার এখানে সব গেস্ট আছে, তার জন্য ওই যে কুড়ি লিটারের জারের যে জলগুলো, সেই জলগুলো আসছে।
পুকুরতে মাছ ধরে নিয়ে আসি সেইগুলো বালতিতে, আর গাঙেরতে ধরে নিয়ে এলাম সেইগুলো এই এই হ্যাঁ, আর এইগুলো পুকুর
এগুলো কালকে রাত্রে ধরা মাছ। কালকে রাত্রে বললাম যেও না,
ওই একদম কথা শোনে না।
তো কি কর, ওই যা হোক একটু শাক পাতাড়ি খাওয়ার মতন তো হইয়ে। আর এইখানে মাছগুলো ঢেলে দেবো। মাছটা ওই ওরে বাবা,
ওরা তো আগে যাবে।
বড় গামলা নাও না।
বড় গামলা নেবো হাতি, ইয়েতে করে একটু গলিয়ে জলটা গলিয়ে নেই।
ও কই মাছ সব লেভেলের আছে, একটা কই তো একদম সেরা আছে এটা।
এই
আরে তুমি এভাবে রাখতে পারবে না, ঘরে নিয়ে চলো।
আমি নিয়ে যাচ্ছি তো ঘর,
কাঁকড়া উঠে যাবে না সব, ও বালতিতে দাও, কাঁকড়া বালতিতে দাও।
আমি ঘরে নিয়ে যাচ্ছি।
চিংড়ির সঙ্গে কটা পার্শেও আছে দেখছি, চিংড়িগুলো বেশ বড়।
কি ওখানে?
ছাই
ও ছাই না হলে আবার কই মাছ কাটা যাবে না,
যেখানে পাইবে ছাই কুড়াইয়া দেখো তাই।
দেখবো জল
পাইলেও পাইতে পারো। ও অমূল্য রতন কিছু পেয়েছো?
খুঁজছি,
চেষ্টা চালিয়ে যাও, একদিন পাবে। আমি তো সবজিগুলো এনেই বসে গেছি, একটা রেডি হয়ে গেছে, পালং শাক কোচানো কমপ্লিট। এবারে ওলকপি, আর ওলকপির ডাঁটাগুলো সাইজ দেখুন, এগুলো কিন্তু
জালি ডাটা এখন নিয়ে।
কচি ডাঁটা।
ফেলছি না তো, আমি তো ওইগুলোই আগে কাটছি।
হ্যাঁ জালি কই মাছ আগে কুটে নেই, একটা কই মাছ বড় আর সব এক সাইজ।
বড় কই মাছটাই তো বাবা প্রথম ধরলো।
বাবা রে, একটা বড় কই মাছ পাইয়েছে তা
ও লোকের যা আনন্দ তার থেকে তো আমরাও বেশি করে এগোচ্ছি। ও মা বড় একটা পেট লাই বলে ছুড়ে দিল মা।
এরকম কই মাছ জালে তখন বলবো পনেরোটা ষোলোটা করে
আমাদের যে এই ওলকপির পাতা চকচক করছে, এর আগের দিন বাটা করেছিলাম, কুচিয়ে ভাজা করলেও চিংড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে, ডাঁটাগুলো আলাদা করে চচ্চড়ি করলেও হবে।
বুঝে কি সুন্দর।
এখন কোনটা ছেড়ে কোনটা করবো, তো ওই ডাঁটাগুলো নি আজকে আর পাতা নিচ্ছি না, পাতাগুলো ওই ছাগল মুরগির জন্যই থাক। তুমি কি আজকে কপি খাবে?
না, কারণ পেট ভরা আছে,
প্রত্যেকদিন তাই গিয়েতে এবার আমার খেতে ইচ্ছে খেতে, অবশ্য আমি খাই না বলে, নাহলে
মিষ্টি লাগে, ওটা তো খেতে কোনো ইয়ে না, ওই মুখের দিকের অংশটা।
ছোটবেলার থেকে সবজি টোটালি কোনো খেতাম না, এখন বড় হয়ে খাচ্ছি তাই।
ওই জন্যই তো বাবু এরকম করে।
ছোটবেলায় তো একটু ড্যাশ টাইপের ছিলে,
গ্যাসে ভালো কিছু বসাও বলুন, তাড়াতাড়ি বসাও।
যার যেটা মনে হবে সে সেটা বসাবে।
না কিন্তু খুব ভালো ছিলাম ওই জন্য খেতাম না, আমি বসে নিয়েছি, তোমার ওই বসানোর জন্য আমি বসে থাকবো না।
হ্যাঁ,
বাবু এখন খাচ্ছে না তো, বাবু এখন এই মূলো শাক রান্না হচ্ছে, মূলোর এই গন্ধ শুকে ও মানে দূরে দূরে থাকছে। ওই নিজে ওই নিজেই বাজার করে মূলো আনবে, যদি না বাড়িতে হয় লাগাতে পারে বা কিছু, নিজে এনেই নিজে রান্না করতে বলবে এবং বলবে ভালো খেতে হয়, ওই বাচ্চা কাচ্চাদের ও বলবে, আর বৌমাকে তো বলবে এই রান্না করো
ওলকপি খাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তোমার বৌমা
নষ্ট করো না, এই টাকা দিয়ে। তা বৌমা হবে না
হ্যাঁ অবশ্যই হবে।
তাহলে তখন তুমি তো আর বাগান সেই বয়স অব্দি তো আর পারবে না। ডিরেকশন দিয়ে করি না ভালো, আবার কি
আয় যতদিন বাঁচি যদি
না বাবা
বাঁচলি তো ডিরেকশন দেবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ডিরেকশন দিয়ে করি না। এদিকে মাছ টাছগুলো সব ধোয়া কমপ্লিট, সবজি কাটা কমপ্লিট। এবার লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো একটু লবণ। কড়াইয়ে এখন তেল দেবো, বেশ ভালোই গরম হয়েছে। আর আমি সে ওলকপি মূলো সব কেটেছি, আর এদিকে এই পুঁইশাকের ডিমের সঙ্গে একটা থেকে গেছিলো সেটা কাটিনি, এখন এই বাবা সেইটা কাটছে।
আর গুলো ছড়াচ্ছি,
এরকম পুঁই শাকের পাতা গুঁজে দিচ্ছ কেন?
এই মাঠের কাঁকড়া এখন দারুণ টেস্ট,
দাঁড়াও আমি দেখছি। হ্যাঁ
দেখো
ঘি একদম ভর্তি।
সবে চাপিয়ে দিয়ে উঁচু করে দেখছি কি হলো। ভাতটা আগে করলে হয়, কিন্তু সে দুটো জোড়া উনুন জ্বালাই তো, আগে করলে একটু সমস্যা হয়, একটা জ্বলে যায়, রেডি করে না নিয়ে চাপাতে পারি না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে বড়িটা ভেজে নিচ্ছি। বড়ি ভাজা কমপ্লিট, এবার তরকারিটা চাপাবো। কড়াইয়ে আর একটু তেল দিয়েছি, এবার একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। আজকে আবার আমাদের এখানে হাট বার, হাটের টমেটো মাছ আর নিয়ে আসতে হবে। এই ওলকপির তরকারিটা এখন একটা করে টমেটো একটু ধনে পাতা পড়লে বেশ হয়। এবারে প্রথমে দেখি টমেটো যেখানে থাকে নেই, আমি ভাবছি টমেটো ছাড়া হয়ে যাবে আজকে, হোক সারা বছর তো হয়। তারপরে দেখলাম পাওয়া গেল, তো ঠিক আছে অসুবিধা নেই। টমেটোর মধ্যে এবার দেবো লবণ, একেবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মশলাটা ভাজা হয়ে গেছে, এইবারে সবজিটা দেবো। এবারে শুধু কষিয়ে নেওয়ার পালা ভালো করে। কুচো কাঠ এই মুখের ধারে দিলেই সারা উনুন জুড়ে একদম জ্বলতে থাকবে। কতটা কমে গেছে দেখুন ফুলকপি, আরো কমবে, তারপরে আরো বাড়বে।
আরো কমবে।
চলে। তুমি আমার একটা জিনিস মনে করে দেওয়া,
একটা মাত্র একটা জিনিস তো ওইটা
কোনটা বলো তো? দিও বলো।
ঠিক আছে।
পালং শাকটা তরকারিতে দেওয়ার কথা মনে করো। ওইটা একটু ভাজা ভাজা হলে তারপরে এইটা দেবো।
হুম, এই দেখো ওইটা দাও,
তাই তো সত্যি আমার একদম মনে ছিল না,
সেইটা এইটা
যেই আমি দিতে যাচ্ছি সঙ্গে সঙ্গে ওরকম মনে হলো
তাও মনে ছিল।
আমি সামনে নিয়ে বসেছি। ওইটা কিছুটা সবজিটা ভেজে নিয়ে আর এই পালং শাকটা দিয়ে এবার নেড়ে চেড়ে, পালং শাকটা এর সঙ্গে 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 নরম হয়ে ভাজা হয়ে যাবে। তুমি সেই পাঁচ মিশালি সবজির কথা বলছিলে, সেই তো তাই তো দাঁড়াচ্ছে।
হুম, তাই তো, এখন শীতের সময় পাঁচ মিশালি সবজি, আর এটা চিংড়ি দিয়ে ভালো লাগে,
এটা চিংড়ি দিয়ে করলে তখন রসা রসা চচ্চড়ি টাইপের একটা হতো। আর হুম আর এই কই মাছ দিয়ে একটু ঝোলে ঝোলে হবে তো বড়ি দিয়ে।
আঠা আঠা টাইট করলেও ভালো। হুম, এখন ভাত কম সবজি বেশি খেতে হবে।
রসুন ছাড়ি দেবো কটা?
রসুন এই এতে কটা দিতে হবে। তুমি আজকের হাটে এইরকমই রসুন নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো ছাড়াতে বেশ ভালো, তবে এতে আয় কম দেয়, এতে কম আয় দেয়, তার কারণ বেশি ছাড়ানো হয়ে যায়।
পালি নে, পালি নে,
আর ছোটোগুলো ছাড়াতে ছাড়াতে তখন একটু কষ্ট হয়ে যায়, থাকে অনেক অনেকটা সময় লাগছে, ওর থেকে বাবা থাক।
তাও হোক, তা ওতে আয় দেখে না,
হ্যাঁ তাই তো বললাম। এই সবজি দেখো মা, একদম একটুখানি হয়ে গেছে, পুরো বাগান তুলে এনে এই অবস্থা।
ওই তো হতেই হবে।
এই যে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এতে একেবারে বড়িটা দিয়ে দেবো, কেননা ওদিকে ওলকপি সবজি সব সেদ্ধ হয়ে গেছে। আজকে বেশিক্ষণ তরকারিটা ফোটাতে লাগবে না। এপাশে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এবারে পুঁই শাকের ডিমটা করবো, একেবারে চাপিয়ে দেবো। তেলে একটু পাঁচ ফোড়ন, একটু রসুন কুচি, আর দেবো শুকনো লঙ্কা। আর এখানে আছে গোল কাঁকড়া আর চিংড়ি, ঘিওয়ালা গোল কাঁকড়া সব দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে একটু জল, না হলে ঘিটা সেট হবে না। হলুদ গুঁড়ো, লবণ। চিংড়ি আর কাঁকড়া অত বেশি ভাজাভাজির ব্যাপার নেই, যা ওর মধ্যে সব সেদ্ধ হয়ে যাচ্ছে, আর কাজ করবে।
যে যার কাজ করবে, ফ্লেভার ছড়াবে।
আর ওদিকে একটু জল আছে, এগুলোও জলটাকে লাগবে পুঁই শাকে, পুঁই শাক না পুঁই শাকের ডিম। কিন্তু এই যে কচি কচি পাতা আছে না, বেশ মাখো মাখো হবে ব্যাপারটা। কড়াই ধরছে না কমা, চেপে চেপে।
একটু পরে
যাবেন একবার চাপা দিয়ে দাও দিবেন।
একটু পরে একদম কমে যাবে।
হ্যাঁ এই তরকারির মতো। এপাশে সব সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে ফুলকপি, ডাঁটা, বড়ি। এবারে মাছগুলো পড়বে, তবে কিছু মাছ ভাজা থাকবে, এই চুনো মাছ দেবো না এর মধ্যে, ওই মাছগুলো দিলাম, এইগুলো ভাজা খাওয়া হবে।
ধান বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে না, এখানে ধান বেঁধে একত্রিত করা হচ্ছে, এখানেই ঝাড়াই হবে। আগে সবাই ধান মাথায় করে বাড়িতে নিয়ে যেতেন, আর এখন তো মেশিনে ধান ঝাড়াই হয়। আগে হতো ধরাট দিয়ে আর ধান পিটিয়ে ঝাড়া হতো।
ছাগলটা এখানে বাঁধলাম, ওরা ধানগুলো বের দিয়ে ফেলাচ্ছে।
ও মিঠি,
সে পুঁই শাকের ডিম কমে একদম কড়া তলানিতে গিয়ে ঠেকেছে, হচ্ছিল না তখন, উঁচু হয়ে এরকম উঁচু হয়েছিল। একদম শুকনো শুকনো ভাজা হয়েছে, নামিয়ে নেবো। আর ওদিকে বাবা খেতে বসে গেছে, মাছ ভাজা টাজা খাওয়া কমপ্লিট।
মা বসেনি?
মা বসেছে, মা তেমন কিছু নেয়নি,
ও হোক নেবন।
বাবা খেয়ে বসে আছে, ওই জন্য তো বাবার একটু দেরি।
ব্যাস,
ও মা, তো এবার হাত
হ্যাঁ, আর দিও না,
আর দিয়ে না, ধর মার আর দিয়ে না।
হাত
মারা দিও না।
হাত ধুয়ে বসে আছে।
আমি হাত ধুয়ে বসে গেছি,
কাঁকড়া কি করে দিয়েছে একেবারে কেটে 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 কেটে, সবার হবে তাই।
সে করতেছি। হ্যাঁ, চারটে কামড়া না
বৌমা দুর্দান্ত লেগেছে কিন্তু এই পুঁই শাকের মিচড়ি,
হুম, মিচুরি, বাবা একটা নাম দেয় ওর মিচুরি।
মিচুরি। ও বাবা বারো মাসই বলে মিচুরি।
একদম
হুম
দারুণ দারুণ।
একই কথা ছোটবেলা থেকে। পুঁই শাকের ডিম একদম শুকনো ভাজা হয়েছে।
হুম,
মাছ ভাজা,
এটা আরো কাঁকড়ার শাঁস দিয়েও ভালো লাগে,
মাছ ভাজা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ সে তো।
কাঁকড়ার শাঁস।
মা এই চুনো মাছ ভাজা খাও না কেন?
মাছ ভাজা আমার লাগবে না, আমার লাগবে না।
অল্প না,
না,
বাবু সোনা এখন খাবে না।
বেলায় খেয়েছ তো
আজকে বড় কই মাছ বাবার, বুঝলে মা?
বাবা ধরে বলে।
না ধরে বলে না,
আচ্ছা,
পরের দিন আরেকজন, তারপরের দিন আরেকজন, এরম করে
হুম
তবে বড় কই মাছ বৌমা যা ছাড়িয়ে গেছে তো সত্যি ভালো না,
এবারে সব ধরলে হবে।
হুম, মনে হচ্ছে পুঁই শাকের তেঁতুলিয়া।
তোমার হচ্ছে বড় জোড়া কই মাছ, জোড়া কই মাছ দিলাম, খাও।
কি গো, আর কই মাছ ছোট হোক আর বড় হোক, আমার কাছে কই মাছ ভালো লাগে।
মাঝে মধ্যে খাতে চাও মাঝে। আমিও বসে গেলাম, দেখি পুঁই শাকের ডিম, এটাই আমার ভীষণ প্রিয় একটা খাবার।
হুম,
দারুণও লেগেছে।
হুম, চিংড়ি আর ওই গোল কাঁকড়ার ওই ঘিয়ের গন্ধ, মানে এই যে গোল কাঁকড়া গোল কাঁকড়া বলি, এই কাঁকড়াটা আরেকটা কি বলে জানো অন্যান্যরা,
হেবি
তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া।
তেলিকা তিলেকা, হ্যাঁ ওইরকম ওরকম একটা বলে। তো এই কাঁকড়াটা একটা বেশ ভালো গন্ধ বেরোয়, ভালো লাগে।
হুম
ওই শীতকালটা, তারপরে আর
হুম, বর্ষাকালে পাওয়া গেলে ভস্কা, মানে কিছু থাকে না।
হুম,
হুম,
আজকে একদম জল নেই, শুকনো শুকনো ভাজা হয়েছে, বেশ ভালো লাগছে।
কাঁকড়া ফ্যান বেরোচ্ছে তো,
দারুণ সুন্দর লেগেছে।
হুম
হ্যাঁ,
ওই কাঁকড়া ফ্যানও বেরোচ্ছে।
এই পুঁই চচ্চড়ি তো তো তোমার কাঁকড়া বা চিংড়ি দেওয়া লাগবে না, ওই বড়ি দুই সাইডে ভেঙে দিয়ে রান্না করবা, তাও কিন্তু দারুণ লাগবে।
হুম সেটা আলাদা, কিন্তু চিংড়ি মাছ কাঁকড়া বাদ দিয়ে ওটা কিন্তু নিরামিষ। আমাদের যাই একটু ছোঁয়া দিলেই হবে, বেশি দিতে লাগবে না, অল্প মাছ ছোঁয়া থাকলেই হবে,
বড় কই মাছের তরকারি নিয়েছে না, নেপার ভাত হাত সরাও দেখি ওলকপিতে যাই। বাবা এত তরকারি দিয়েছো?
শুধু খাওয়া হয়ে যাবে কোনো।
হুম, তা পুঁই শাক দিয়েই তো আমার খাওয়া হয়ে গেছে।
ওলকপি কই মাছ যা লেগেছে তা আবার মনে হচ্ছে যে আর অন্য কোনো তরকারি ভালো লাগবে না।
জালি ওলকপি না এখন ভাল লাগবে। হুম,
এই তরকারি
আর বলিস না তো।
সকালবেলা একটু ওই রোদ পিঠে দিয়ে যখন খাওয়া হয়, আগের দিন ছিল একটু খাচ্ছিলাম, মানে সেই পুরানো মানে ছোটবেলার দিককার কথা, ছোটবেলার না একটু বড়বেলার দিকে যখন খেতাম টেতাম একটু একটু, তখন সেই ইয়ে যেন মনে হচ্ছে শীতকাল শীতকাল এসে গেছে, বড়ির গন্ধ, জ্যান্ত মাছের গন্ধ, ওলকপি, মানে সেই যে ফ্লেভারটা মনে পড়িয়ে দেয়।
আগে তো শীতকালে কড়কড় ভাত তরকারি আমরা খাতাম, রোদ উঠে ছেলে দিতাম ভাত করে।
সেটাই তো বলছি।
সে সময় খাবার একটা স্বাদই যেন অন্যরকম ছিল।
এখন
সত্যি এখন এত অল্প তেলে রান্না হতো তখন, কিন্তু কিন্তু এখন এত তেল মশলা ওরা দেও সেই আর স্বাদ যেন পাওয়া যায় না অল্প তেলের স্বাদে।
আগে মানুষ পঞ্চাশ গ্রাম তেল কিনতে দোকানে যেত, এখন কোনো মানুষই যায় না।
যায় না
পঞ্চাশ গ্রাম তেল তেল কিনতে আমি গেছি অন্তত আধা ঘন্টা হেঁটে।
আমিও গেছি, পঞ্চাশ গ্রাম চিনিও কিনেছি, কিন্তু তুমি এখন কোনো মানুষ কেউ পঞ্চাশ গ্রাম চিনি কিনবে না বা পঞ্চাশ গ্রাম তেল
আগে লোক হাটে যেত, কাঁচের বোতলে দড়ি বাঁধা, ওই হাতে করে নিয়ে যাবে।
বোতল নিয়ে যেত, ওতে করেই নিয়ে আসবা।
আর এখন এই এখন যা যা খাচ্ছ এখান থেকে পনেরো কুড়ি বছর পরে তখন বলবে যে এই সময়ের এইটা ভালো লাগতো, ওই সময় অত ভালো লাগেনি।
হুম, ওইটাই তো, ওইটাই তো হয়, ওইটাই তো হয়। মা কি ভাত লাগবে না?
না। হুম,
তো আমি এখনো ফুলকপির তরকারিতে যাইনি, মাছ ভাজা আর এই পুঁই শাকের ডিম দিয়ে প্রায় শেষ খাওয়া।
মূল্যটা খাই দেখি।
কচি মূলো খাচ্ছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।